আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নিয়ে আসলাম নতুন আর একটা ভিডিও। Digital scale weight machine, 30 KG পর্যন্ত লোড দেওয়া যায় এই মেশিনটায়। মেশিনটা ট্রান্সফরমারের সমস্যা, সুইচের সমস্যা, অটোমেটিক অন অফ হয়ে যাচ্ছে। কেন অন অফ হয়ে যাচ্ছে সেই জিনিসটা আমি এখন ভিডিওতেই দেখাবো। আমাদের ঠিকানা যশোর সিটি প্লাজার সামনে, যশোর। যে কোনো স্কেল আমরা সার্ভিসিং করে থাকি, মেগা, আরএফএল, এলজি, সুপার, ওয়ালটন, যে কোনো স্কেল আমরা ঠিক করে থাকি, নিখুঁতভাবে ঠিক করা হয়। এখানে আসলে অনেক সময় অনেক মিস্ত্রি আছে ওজন ঠিক করে দেয় না, সার্কিট লাগাই দিল, লোড সেল লাগাই দিল, ওজন ঠিক পারছে না, আবার অন্য জায়গায় পাঠাই দিই। সেই ক্ষেত্রে আমাদের কাছে যে কোনো সমস্যার জন্য সার্কিট লাগায় ওজন ক্লিয়ার করে দেওয়ার জন্যে ওজন ক্লিয়ার করে দিয়ে থাকি। ব্যাটারি সাইডটা দেখলাম যে ব্যাটারি ঠিক আছে কিনা, ব্যাটারিটাও নষ্ট, ব্যাটারিটাও পাল্টাই দিলাম, সুইচটা পাল্টাই দিলাম। সার্কিটের নিচের অংশ কিছু জায়গায় লুজ আছে, সেই লুজগুলো আমি যখন রাং চালাই দিলাম পার্সের গোড়ায়, সাথে সাথে অন করলে অন হয়ে গেল এবং পরবর্তীতে কোনো সময় আর লুজ কন্টাক্ট হচ্ছে না, মানে অফ হচ্ছে না, অনও হচ্ছে না। অন যদি করে থাকি তাহলে অবশ্যই অন থাকতেছে, আর অফ করলে অফই থাকছে। অনেক সময় বন্ধ করে থাকলেও চালু হয়ে যাচ্ছিল অটোমেটিক। এটা হচ্ছে গ্রামীণ রকেট স্কেলের নাম, 30 কেজি স্কেল। এটা স্কেলটা অনেক পুরাতন স্কেল, মানসম্মত মাল, খুবই ভালো মাল এটা। সার্কিটটা অনেক আগের সার্কিট, এই সার্কিটটির মাল এখন আর আসে না। এসি লাইন দিয়ে দেখলাম, লাইনও জ্বলে না এসি লাইন, কিন্তু উপরের অংশ কাটা আছে এবং এসি লাইনটা ঠিক করতে হবে, ভাল্ব কেটে গেছে। আল্লাহ হাফেজ।